বিয়েবাড়ির স্টাইলে বাবুর্চির মতো করে মাছ ভাজি রেসিপি তৈরি করে দেখাবো। একদম ঘরোয়া মশলাভাবে এই মাছ ভাজা রেসিপিটা আমি তোমাদের তৈরি করে দেখাবো, খুবই মজা। এটা কিন্তু ভাত, পোলাও, খিচুড়ির সঙ্গে অসম্ভব জমে যায়। এইভাবে মাছ ভাজা থাকলে কিন্তু আর কিছুই লাগে না, এতটাই মজা হয়। একবার হলেও এই মাছ ভাজাটা তৈরি করে দেখতে পারো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, মাছ ভাজা রেসিপি। তাহলে আমি কিভাবে মাছটা ভাজছি তোমরা চলো শুরু করি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। এখানে আমি বড় মাছ নিয়েছি, তোমরা এখানে যে কোনো মাছ নিতে পারো। মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে আগে থেকে ধুয়ে রেখেছি। এবার আমি একটা মশলা অ্যাড করব। এখানে আদা রসুন বাটা দিলাম হাফ চামচ মতো, শুকনা মরিচের গুঁড়া 1 চামচ মতো, হলুদ গুঁড়া হাফ চামচ, আর গরম মশলার গুঁড়া হাফ চামচের একটু কম, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, আর এখানে মানে স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু বিয়েবাড়ির বাবুর্চিদের মতোই কিন্তু মাছ ভাজার রেসিপিটা তৈরি করে দেখানোর চেষ্টা করব। আর এখানে চাউলের গুঁড়া নিয়েছি, শুকনা চাউলের গুঁড়া নিয়েছি 2 চামচ মতো। তোমরা যদি মাছের পরিমাণটা বেশি নাও তাহলে কিন্তু এই পরিমাণগুলো কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর এখানে সয়াবিন তেল দিলাম 2 চামচ মতো। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলা যদি খুব মানে শুকনা লাগে তাহলে কিন্তু একটু সামান্য পানি দিয়ে একটু নরম করে নিতে পারো। আমার মশলাটা একটু শুকনা লাগছে, এই কারণে আমি একটু পানি দিয়ে মশলাটাকে নরম করে নিচ্ছি যেন মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। দিয়ে মাছটাকে এবার ভালোভাবে কিন্তু এভাবে সুন্দর করে মেখে নিতে হবে, মশলাগুলো যেন একদম সুন্দরভাবে ঢুকে যায়। আর বাবুর্চিরা কিন্তু বিয়ের বাড়িতে অনেকভাবে মাছ ভাজা তৈরি করে দেখায়। আমি তোমাদের একভাবেই তোমাদের একটা রেসিপি তোমাদের আমি দেখাচ্ছি। এই মাছ ভাজা কিন্তু অনেক রেসিপি আছে, অনেকভাবেই কিন্তু এই মাছ ভাজাটা বাবুর্চিরা করে থাকে। আর আমারটা একদম ঘরোয়াভাবে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, ঘরোয়া মশলা দিয়ে। এটা সবারই ঘরেই থাকে এই মশলাগুলা। হ্যাঁ, তোমরা এখানে চাউলের গুঁড়া যদি না থাকে এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে পারো তোমরা। দিয়ে আবার ভালোভাবে কিন্তু এটা একদম মিশিয়ে নিতে হবে, মাছের গায়ে যেন সব মশলাগুলো একদম লেগে যায়। এখানে তোমরা যে কোনো মাছ নিতে পারো। আমি এখানে সিলভার মাছ নিয়েছি, তোমরা যে কোনো মাছ নিতে পারো। এই মাছ ভাজাটা কিন্তু পোলাও, খিচুড়ি, ভাতের সঙ্গে অসম্ভব জমে যায়, আর কিছুই লাগে না, এতই মজা লাগে এই মাছ ভাজাটা। একবার হলেও তৈরি করতে পারো। আমার কিন্তু মাছ ভাজা মাখানো হয়ে গেছে। এবার আমি 2 ঘন্টা রেস্টে রেখে দিব। আর তো তোমরা যদি আরও রেস্টে রাখতে চাও তাহলে কিন্তু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখবা। বাবুর্চিরা কিন্তু আগের দিন রাত্রে মেখে কিন্তু ওরা নর্মাল ফ্রিজে রেখে দেয়, তারপরে সকালে কিন্তু ওরা বিয়ের অনুষ্ঠানে কিন্তু ভাজে। তো আমাদের হাতে অত সময় নাই, সে কারণে 2 ঘন্টা রেস্টে রাখলাম। রাখার পর এবার কড়াইয়ে চলে আসলাম। কড়াইয়ে আসার পর কড়াইয়ের তেলটা খুব গরম করতে হবে, খুব বেশি গরম করা লাগবে, যেন একদম ধোয়াটা একটা গরম আছে, সেই গরমটা করে কিন্তু মাছটা দিতে হবে, না হলে কিন্তু তলে কিন্তু লেগে যেতে পারে মশলাগুলা। দিয়ে এই পর্যায়ে কিন্তু জালটা 1 মিনিট হাই হিটে রেখেই আবার মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম আছে এখন মাছগুলাকে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। উপরটা একদম মচমচে হয় আর ভিতরটা নরম সফট, এত মজা লাগে মাছ ভাজাগুলা খেতে। একবার হলো এভাবে ট্রাই করে দেখতে পারো। আর উপর থেকে একটু, নিচ থেকে একটু তেল উপরে একটু ছড়িয়ে দিতে হবে। খুব যে বেশি তেল দিয়ে মাছ ভাজতে হবে সেটাও না, মাছটা যেন একটু অর্ধেক ডুবে থাকে এরকম তেল হলেও হবে। আমি কিন্তু খুব বেশি তেল দিই নাই। দিয়ে এভাবে লাল করে ভেজে নিতে হবে। উপরটা কিন্তু একদম মচমচে হয়, মানে খাস্তা একদম মুচমুচে হয় আর ভিতরটা একদম নরম সফট জুসি টাইপের, খুবই খেতে মজা লাগে। একবার হলো ট্রাই করতে পারো। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আমার মাছ ভাজা রেসিপিটা হয়ে গেছে, আমি কিন্তু এবার প্লেটে তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে আমার মাছ ভাজা রেসিপিটা কমপ্লিট। আর এরকম শুকনা মরিচ ভাজা যদি থাকে সাথে, তাহলে গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়, ভিতরটা একদম সফট। দেখো, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।